Wayanad জুড়ে এখন শুধুই কান্নার রোল, খোঁজ চলছে আপনজনদের। ভূমিধসের জেরে এখনো পর্যন্ত তিনশো জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, দুশোরও বেশি মানুষ আহত, এখনো নিখোঁজ শতাধিক। যত সময় গড়াচ্ছে ততই ধ্বংসস্তূপের মধ্যে বেঁচে থাকার সম্ভাবনাও ক্ষীণ হচ্ছে। যদিও যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালানো হচ্ছে। আর এই সময় উদ্ধার কাজে গতি আনতে মাত্র ষোলো ঘন্টায় একশো নব্বই ফুটের একটি লম্বা ব্রিজ বানিয়ে ফেলেছে ভারতীয় সেনার মাদ্রাজ ইঞ্জিনিয়ারিং গ্রুপ। সেনাবাহিনী সূত্রে জানা গিয়েছে, নতুন সেতুর মাধ্যমে বিকল্প পথে ভূমিধস কবলিত চূড়ালমালা এবং মুন্ডাক্কাইয়ের মধ্যে দিয়েই সংযোগ রক্ষা করা যাবে। নদীর উপর নির্মিত এই বেলি ব্রিজ উদ্ধারের কাজ চালাতে সাহায্য করবে। প্রায় চব্বিশ টন ভার নিতে পারবে এই ব্রিজ। ঘটনার পরই ঘটনাস্থলে পৌঁছয় ভারতীয় সেনা। এনডিআরএফ সহ বিভিন্ন উদ্ধারকারী দলের সঙ্গে একজোট হয়ে উদ্ধার কাজ চালাচ্ছে জওয়ানরা। সব রকম ভাবে সাহায্য করছে ভারতীয় বায়ুসেনাও। ভারতীয় বিমান বাহিনীর তরফে একাধিক হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। ভূমিধসের পর থেকে গত চার দিনে ওয়েনাড় যেন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ড্রোনের মাধ্যমে মৃতদেহের সন্ধান চলছে। এদিকে আবহাওয়া নিয়ে চ্যালেঞ্জের মধ্যে পড়তে হচ্ছে উদ্ধারকারী দলকে। তার মধ্যে নিখোঁজদের আত্মীয়দের দেওয়া তথ্যের উপরে ভিত্তি করে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ, এসডিআরএফ এবং সেনাবাহিনী। এই মুহূর্তে সেখানে চল্লিশটি উদ্ধারকারী দলের ষোলোশোরও বেশি আধিকারিক কাজ করছেন। বৃহস্পতিবার ওয়েনাড়ে গিয়েছিলেন প্রাক্তন সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। তারা দুর্ঘটনাগ্রস্ত এলাকা ঘুরে দেখেছেন, সব রকম সাহায্যের আশ্বাসও দিয়েছেন। Bureau report, Ritam Bangla.